বর্তমান সময়ে বাংলাদেশে দিনকে দিন ধর্মের ব্যবসা বেড়েই চলেছে। ধর্মের নামে সারা দেশে চলছে নানান রকম কুকর্ম। ইসলামী ভাব নিয়ে মুখে আল্লাহর কথা বলে তলে তলে শত শত কাঠমোল্লা ভণ্ড পীরেরা করে যাচ্ছে শত কুকর্ম। তারই উজ্জ্বল দৃষ্টান্ত সর্বশেষ নুসরাত হত্যার অন্যতম আসামি সিরাজউদ্দৌলা। উপরে হুজুরের ভাব নিয়ে ক্ষমতার কুব্যবহারে এই জানোয়ার কি করেছে তা তো সবারই জানা। তবে শুধুমাত্র সে নয়, এদেশে এখনও আছে শত শত ভণ্ড পীর বাবা থেকে শুরু করে কাঠমোল্লাও, যারা ইসলামের সবচাইতে বড় শত্রু। আপনি চাইলেই ইহুদি বিধর্মীদের থেকে সতর্ক থাকতে পারবেন, কিন্তু ইসলামের নাম ব্যবহার করে শত কুকর্ম করে বেড়ানো এই ভণ্ডদের থেকে কিভাবে সতর্ক হবেন, কিভাবে নিরাপদ রাখবেন আপনার পরিবারকে? তারই প্রচেষ্টাই আমাদের আজকের আয়োজনে নিয়ে এসেছি বর্তমান সময়ের এদেশের ৫ জন ভণ্ড পীর বাবা কাঠমোল্লাদের পরিচিতি ও তাদের নানান কুকর্ম। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আশা করি সকলেই নিজে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে ভণ্ডের আসল চেহারা অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভণ্ড সুফি সম্রাট দেওয়ানবাগী। বাংলাদেশের ভন্ড হুজুর ভণ্ড পীরদের কথা উঠলে সবার আগে যার নামটি চলে আসে তিনি হলেন দেওয়ানবাগের পীর সুফি সম্রাট। অনেকেই তাকে বড় একজন আলেম হিসেবে মেনে থাকেন, তবে সত্যিকার অর্থে তাকে আলেম বললে গোটা দুনিয়ার আলেম সমাজকে অপমান করা হবে, এমনকি নষ্ট হতে পারে ইমানও। অন্যান্য ভণ্ডপীরদের ভণ্ডামির একটি সীমা আছে, কিন্তু এই মাহবুবে খোদা সকল সীমা অতিক্রম করে গেছে। তার সেবা করার জন্যই ৭২ জন নারী সেবিকা নিয়োজিত আছে। নানান সময় তিনি নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই দাবি করেন। সবচাইতে অবাক হবেন যখন শুনবেন তার সামনে বসা বাকি সবাইও তার সকল কথায় সায় দিয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ। কোরআন একটি বই, তার কোনো প্রাণ নেই। এটা কখনো আপনাকে সঠিক পথ দেখাতে পারে না, কোনো রকম সহযোগিতা করতে পারে না। মাঝে মাঝে তো মহান আল্লাহ তাআলার কাছেও সাহায্য চাইলে আল্লাহর দ্বিধার মাঝে পড়ে যান। আপনারা কি জানেন, অনেকে আমাকে নবীর বেশে স্বপ্ন দেখেছেন। দেওয়ানবাগীর চেহারার সাথে আল্লাহ তাআলার চেহারা মেলে, আর নিজেকে খোদা দাবি করা তো একসময় তার স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। একজন মানুষ ইসলামের নাম ব্যবহার করে কত বড় পাপ কাজ করতে পারে তারই উদাহরণ এই ভণ্ড কেবলা। এরকম আরও কত শত কুফরি কথাবার্তা বলে এই ভণ্ড সবসময় মানুষকে ইসলামের বিপক্ষে নিয়ে যাচ্ছে। তার এই কথাগুলো প্রমাণ করে তিনি একজন আবু জাহেলের থেকেও বড় শত্রু আমাদের মুসলিম সম্প্রদায়ের জন্য। অথচ এই ভণ্ডও যথেষ্ট শিক্ষিত হয়েছেন। তিনি তাদের পার্শ্ববর্তী গ্রাম সোহাগপুরের প্রাইমারি স্কুলে শিক্ষা জীবন শুরু করেন এবং সেখানে কৃতিত্বের সাথে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর তিনি নায়েবে রসুল হওয়ার অদম্য বাসনা নিয়ে আরবি ও ইসলামী শিক্ষা লাভের জন্য তদানীন্তন বিখ্যাত তাল শহর করিমিয়া আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। তিনি অসাধারণ মেধাবী ও কৃতি ছাত্র হিসেবে বৃত্তি সহকারে মাদ্রাসা শিক্ষার প্রতিটি স্তর অতিক্রম করে আলিয়া মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি লাভ করেন। এমন শিক্ষা নিয়েও কেন তিনি ইসলামের ক্ষতি করে যাচ্ছেন তার কোনোই উত্তর নেই কারো কাছে। দীর্ঘদিন ধরে এই ভণ্ডপীরের কোনো খোঁজ নেই।
তবে অনেকের মতে আর বেঁচে নেই এই ভণ্ড লোকটি। ভন্ড হুজুর গিয়াস উদ্দিন আত তাহেরি হয়তোবা ব্রাহ্মণবাড়িয়ার কোনো এক ধর্মভীরু পরিবারে কিংবা সাধারণ মুসলিম পরিবারেই জন্ম তার। পারিবারিক অতীত ইতিহাস যেমনই থাকুক না কেন, সে যে আলেম নামে কলঙ্ক তা ইতিপূর্বেই প্রমাণিত হয়ে গেছে। অন্যদিকে সে নিজেকে মুখে আলেম বললেও ভেতরে ভেতরে কিভাবে তা কে জানে। তার আগমন কি সত্যি সত্যি ইসলামের সেবার উদ্দেশ্যে ছিল নাকি নিজেকে ভাইরাল করার উদ্দেশ্যে ছিল, সেটাও স্বয়ং আল্লাহ তাআলাই একমাত্র বলতে পারবেন। হ্যাঁ, তিনি ভণ্ডপীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি। যে লোকটা নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে ভাইরাল করার জন্য শত বিতর্কের পরও নিজের স্ত্রীর ছবি আপলোড দিতেও দ্বিধাবোধ করেন না, তিনি আর যাই হোক আলেম তো নয়ই, তার বাড়ির কাজের লোকও হতে পারেন না। এছাড়াও কত শত কুকর্ম করে বেরিয়েছে তার কোনো হিসেবই নেই। ভণ্ড হুজুরদের নাম বলতে গেলে বর্তমান সময়ে সবার আগে যার নামটি উঠে আসে তিনি গিয়াসউদ্দিন তাহেরি। দেশের কুখ্যাত ভণ্ড হুজুরদের মাঝে সবচাইতে আধুনিকই এই ভণ্ড, যে কিনা মহান আল্লাহ তাআলার জিকির নিয়ে হাসি তামাশা করতে দ্বিধাবোধ করেন না। জিকিরের মাঝেই বসেন বসেন গানের মাধ্যমে তিনি নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন। তারপর থেকে দীর্ঘদিন নানান কুকর্মের মাধ্যমে দেশের মুসলিম সম্প্রদায়কে ফেলেছেন বিভ্রান্তের মাঝে, লজ্জায় ডুবিয়েছে এদেশের আলেম সমাজকে, যার কারণে বর্তমান সময়ে মানুষ ভালো ও দিনদার আলেমদেরকেও সহজে বিশ্বাস করতে পারেন না। দীর্ঘদিন কুকর্মের কারণে এদেশের আলেম সমাজ মিলে তার এলাকায় তার ওয়াজ মাহফিল বন্ধ করে। ভণ্ড নুরুল ইসলাম ওলিপুরী, কিশোরগঞ্জের নামধারী ইসলামী বক্তা, চিন্তাবিদ নুরুল ইসলাম, যার নামের শুরুতে আল্লামা যোগ করলেও তার মাঝে আল্লামার কোনো গুণাগুণই নেই। নামে তিনি একজন আলেম হলেও সত্যিকার অর্থে তিনি একজন ভন্ড হুজুর, যিনি সবসময় গীবত গেয়ে চারিদিকে নানান সমস্যার জন্ম দিয়েছেন। তিনি তার একটি ওয়াজে জাকির নায়েকের নামে উল্টাপাল্টা সমালোচনা করেন, যার ফলে দেশবাসী তাকে পাগল ও অবুঝ ভণ্ড বক্তা হিসেবে চিহ্নিত করেন। অন্যদিকে তিনি নিয়মিত পান ও জর্দা খাওয়ার পরও একবার ভিডিও করে জানান তিনি কোনোদিনও পান খাননি। অথচ একটা ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় পান ও জর্দা নিয়ে মুসল্লিদের সাথে কথা বলছেন আর কিছুক্ষণ পর পর একটু একটু করে খাচ্ছেন। আসলে সত্যি বলতে তার মতো হুজুরেরা নিজেদের ভাইরাল করার জন্যই সবসময় এমন বিতর্কিত কার্যকলাপ করে যান। সবসময় নানান রকম ফেতনাবাজি ও গীবত গেয়ে দেশের মানুষের মাঝে নানান সমস্যার সৃষ্টি করেছেন। অথচ এই ভণ্ড নুরুল ইসলাম ওলিপুরী তার প্রাথমিক শিক্ষা কিশোরগঞ্জের একটি কওমি মাদ্রাসা জামিয়া ইমদাদিয়া থেকে সম্পন্ন করেন। অতঃপর তিনি জামিয়া সাদিয়া রায়ধর মাধ্যমিক শিক্ষার জন্য ভর্তি হন।
এই মাদ্রাসা থেকে মাধ্যমিক শিক্ষা নিয়ে তিনি জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসায় ভর্তি হন। এই প্রতিষ্ঠান থেকে ১৯৭৫ সালে তিনি দাওরায়ে হাদিস পাশ করেন। এরপর ১৯৭৭ সালে ঢাকা জেলার মিরপুরের জামিয়া হুসাইনিয়া আরজবাদ থেকে তিনি তাফসিরের উপর বিশেষ ডিগ্রি নেন। একসময় আল্লামা ওলিপুরী শিক্ষকতার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষে তিনি কয়েক বছর হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার অধীনে শাহপুর হুসাইনিয়া মাদ্রাসায় হাদিস এবং তাফসির সহ অন্যান্য বিষয়ে শিক্ষাদান করেন। এরপর তিনি জামিয়া সাদিয়া রায়ধর মাদ্রাসায় ৮ বছর শিক্ষকতা করেন। পরবর্তীতে তিনি এক দশকের বেশি সময় ধরে হবিগঞ্জের মাধবপুর উপজেলার অধীনে দারুস সুন্নাহ মাদ্রাসা মনতলার প্রধান পরিচালকের দায়িত্ব পালন করেন। ২০০০ সালে আল্লামা ওলিপুরী শায়েস্তাগঞ্জে মাদ্রাসা নূরে মদিনা প্রতিষ্ঠা করেন এবং তখন থেকে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালকের দায়িত্ব পালন করছেন। এত লেখাপড়া করেও সেই সাথে এত এত দায়িত্ব পালনের পরও তিনি কেন একজন ভণ্ড হুজুরে রূপান্তরিত হয়েছেন, যার কোনো সঠিক ব্যাখ্যা নাই। ভণ্ড নজরুল ইসলাম ২২ হাজারী। এই ভন্ড হুজুর সবসময় সকল ওয়াজের মাঝে নানান রকম খারাপ অঙ্গভঙ্গি করে হাসি তামাশায় মেতে থাকেন। নানানভাবে অপমান করার চেষ্টা করেন অন্যান্য সকল আলেমদের। সেই সাথে সবসময়ই তিনি কওমা মাদ্রাসাগুলোর বিপক্ষে কথা বলে থাকেন। ওয়াজের মাঝে তিনি নিজেকে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা হিসেবে পরিচয় করিয়ে দিয়ে ক্ষমতার জোর দেখাতে ভালোবাসেন। এই ভণ্ডের কাজ এখানেই শেষ নয়। তিনি স্টেজে বসে নিজের ইচ্ছে মতো নানান রকম আয়াত বানিয়ে বলে থাকেন। সেই আয়াতের নিজের মন গড়া ব্যাখ্যা দিয়ে শ্রোতাদের মাঝে বিভ্রান্তের জন্ম দেন। ওয়াজ করার সময় তিনি স্টেজে বসে নিজের পোশাক পর্যন্ত ঠিক রাখতে পারেন না। সবচাইতে অবাক লাগে যখন দেখবেন তার মতো ভণ্ড একজন স্টেজে বসে ভণ্ডামি করে যাচ্ছেন, আর তার সামনে বসে শত শত মুসল্লিরা তার ভণ্ডামি দেখে যাচ্ছেন। এমনকি তার পাশেই আরও কত কত আলেমদারি লোকজন বসে তার কথাতে মিটমিট করে হাসছেন। আসলে বক্তার থেকে সেই সাপোর্ট দেওয়া লোকগুলোই যে বেশি খারাপ সেটা বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে তার ভণ্ড হুজুরেরা যেমন মুসলিম সমাজের জন্য যেমন শত্রু, তেমনি আবার তাকে সাপোর্ট করা লোকগুলোও। ভন্ড হুজুর নোমান কাসেমি। সময়ের আরেক ভন্ড হুজুর মুফতি নোমান কাসেমি। তার বক্তব্যের কথাবার্তার মাঝে সবসময় উঠে আসে যত সব আজে বাজে কথাবার্তা। সে নানান সময়ে জাকির নায়েকের সমালোচনা নিয়ে ব্যস্ত হয়ে থাকেন। একবার জাকির নায়েককে তিনি পায়খানা ডাক্তার বলেও অভিহিত করেন। এরই মাঝে একটি ওয়াজে তিনি কুরআনের সকল সূরার আয়াত মনে রাখতে পারেন বলেন। তারপর নিজেই সূরা বাকারায় ২৮৮ নম্বর আয়াতের কথা বলেন। অথচ সূরা বাকারায় ২৮৮ নম্বর কোনো আয়াত আছে কি? তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ২৮৮ নম্বর হুজুর নামে পরিচিতি লাভ করেন। এমনকি নোমান কাসেমির থেকে ২৮৮ নামেই লোকজন বেশি চিনে তাকে। সবচাইতে অবাক হবেন তখনই যখন শুনবেন এই ভুলটি করার পর নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা সমালোচিত হতে দেখে তিনি নিজে থেকেই নিজেকে গর্বিত দাবি করেন। ইসলামের বিরোধী এই ভন্ড হুজুর নানান রকম উল্টাপাল্টা কথাবার্তা বলে মুসলিমদের সবসময় ভুলভাল শিক্ষা দিয়ে আসছে, যা ইসলামের নষ্টের জন্য যথেষ্ট।
আমাদের আজকের বাংলাদেশে এমন শত শত ভন্ড হুজুর আছে। বিষয়টা রীতিমতো আমাকে বারংবার আকাশ থেকে মাটিতে ছুঁড়ে মারে। ভাবতেই পারি না তারা এত এত পড়াশোনা করে কেন এমন ভণ্ডামি করে বেড়ায়, কি লাভ এতে তাদের? বিপরীতে তারা দিনকে দিন ইসলাম সমাজের কত বড় এক একজন শত্রু হিসেবে পরিণত হচ্ছেন, যাদের থেকে আমাদের নিরাপদ রাখা, ইসলামকে সুরক্ষিত রাখা খুবই কঠিন একটি কাজে পরিণত হচ্ছে। মহান আল্লাহ তাআলা আমাদের এমন বন্ধুস্বরূপ শত্রুদেরকে বোঝার তৌফিক দান করুন, দূরে রাখুন তাদের থেকে। আমিন। প্রিয় ভিউয়ার্স, এই পাঁচজন ভণ্ড হুজুরের মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি ভণ্ড মনে হয় কাকে? অবশ্যই আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সমাজে উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানিয়ে দিবেন এদের বিপক্ষে কি ব্যবস্থা নেওয়া উচিত। আরও এমন অজানা তথ্য, নানান জীবনের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।